আহারে, কুকুরের গায়ে সাবান লাগাইছো, পাগল ছাগল সাবান পায় না।
শ্যাম্পু দিয়ে
আমার সাবান।
তোমার সাবান? আহারে,
গুঁড়ো সাবান।
গুঁড়ো সাবান দিয়ে গোসল দেওয়াচ্ছ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতেছি যে কি একটা দৃশ্য, কুকুরকে গোসল করাইতেছে মিম। এটা কি তোমাদের বাড়ির কুকুর? একে কি দি, একে ভীম দিয়ে গোসল দেওয়াইলা? এত যত্ন মানুষ তো পায় না, তুমি কুকুরকে এইসব দিয়ে এগুলো দিয়ে গোসল দেওয়াচ্ছ কেন?
শোভা দিয়ে ঘর, শ্যাম্পু দিয়ে ঘর।
আহারে, কুকুরের গায়ে সাবান লাগাইছো, পাগল ছাগল সাবান পায় না।
আমার সাবান।
তোমার সাবান? আহারে,
গুঁড়ো সাবান।
গুঁড়ো সাবান দিয়ে গোসল দেওয়াচ্ছ।
মনে হচ্ছে কি ওইটা হচ্ছে বানরের বাচ্চা।
ওর সেকল দিদি কদিন ছিল না, ওরা ছেলে ছেড়ে দিতেছে।
তো যাই, কুকুরটা তো ময়লা হয়েছে, অনেক ভালোবাসে দেখতেছি কুকুরকে। কুকুর কামড়ায় না,
ও তো কামড়া কামড়ি করে এই বাচ্চাটা, পায়ে কামড়া মারে সেই
কিছুই বলতেছে না, গোসল দেওয়া হচ্ছে কিছুই বলতেছে না। আসলে কি বলবো, জীবের প্রতি ভালোবাসা। হ্যাঁ, কুকুর কামড় দিলে ভয় লাগে না তোমার? মুখে কালি আছে প্রচুর, মুখে সাবান দিতে হবে।
যে সাবান ঘষে
একটু ধর।
ধরো ধরো, সমস্যা নেই, ধরো।
দিন
পড়ে গেল ওটা।
না।
এই দাঁড়া দাঁড়া,
শালা গানের ভিতর।
এ ময়লা আবার ভরা দিল।
ময়লা হয়ে গেল রে।
ওরা গড়ি পারবেন তো, ওই গোসল করা কি হবে নি, সমানে গড়ি পারবেন।
এটা ডুব দেওয়ার দরকার নেই, তারপর ময়লা পড়ে যাবে। খালি খালি গোসল দিয়ে আয়া।
তো যাই হোক, বস্তির পরিবেশটা দেখাইলাম। নানি, এই যে ও এরকম প্রতিদিন গোসল দেওয়ায়
দুই দিন একদিন পর পর গেছে দুধ দেওয়া
কুকুরের দেওয়া। এই যে রত্না পাগলিকে, রত্না পাগলির পোলা পানরে গোসল দেওয়া হয়েছে আজকে, তো হয়নি।
না।
তা পোলা পান গোসল দেয়নি, কুকুরের গোসল দেওয়া কি হবে
অসুখ জ্বর হয়েছে তো আমি দেওয়াই দেই নাকি।
আজকে? আজকে কেউ গোসল দেয়নি, যে কি অবস্থা।
আর হচ্ছে ও দেওয়ালি সন্ধ্যার আগ দিয়ে দেওয়া।
তো যাই হোক, প্রিয় দর্শক, এই যে এই পরিবেশটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।